তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কালকের যে ভিডিওটা আমি দিয়েছিলাম, ভিডিওটা তোমরা রেসপন্স দিয়েছো ভালোই, বুঝলে। এখন একটা টপিকে চলছে পুরুলিয়া, যে পুরুলিয়া power music নামাবো, ওইটা নিয়ে আরও কিছু আমি ইনফরমেশন তোমাদেরকে দেবো, বুঝলে। তো আজকের ইনফরমেশনটা একটু মানে খারাপ দিকটাই আমি তুলে ধরবো, ভালো দিকটা একটু কম তুলে ধরবো। মানে পুরুলিয়ার যে অডিয়েন্স বা পুরুলিয়ার যে লোক, তাদের চিন্তাধারাটা একটু আলাদা, বুঝলে। পুরুলিয়ার লোকের যেমন বাঁকুড়া আর বীরভূম, মানে আরও যত জেলা আছে, বুঝলে, তাদের চিন্তাধারা কিন্তু আলাদা, আর আমাদের এই পুরুলিয়ার চিন্তাধারা আলাদা। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, বুঝলে। তো আমি চশমা টশমা পরে আর ভিডিওটা করছি না, কারণ ইন্টারেস্টিং ব্যাপার বলে চোখে চোখ রেখে ভিডিও করতে হবে, বুঝলে। তো তো ঠিক আছে, আর বেশি কিছু বলছি নাই। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর চলো একটা ছোট্ট ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করি। অনেকে আমার কমেন্ট করবে যে কেন কী করলো পুরুলিয়ার মানুষের। তো আমি তোমাদেরকে একটাই কথা বলবো, দেখো যে আমরা যে গ্রুপটা ক্রিয়েট করেছিলি, বুঝলে, ভালো রেসপন্স আসতেছিল, কিন্তু আমি হঠাৎ দেখছি যে গ্রুপটাই ডিলিট হয়ে গেল। এবার আমি তোমার রোস্টার দেখে বললি যে কী ব্যাপার কী নেয়, তো গ্রুপটাকে ডিলিট করে দিয়েছে। তো ডিলিট করে দিয়েছে, ওইটাই আমি ভাবছি যে দেখো কেউ যদি উদ্যোগ নিচ্ছে যে এত বড় একটা সেট আপ নামাবো, তো এত বড় একটা সেট আপ নামা, ধরো আমাদের মতন দেখো একার দ্বারা যে কারো এরকম সেট আপ নামা সম্ভব হবে না, তোমরাও জানো। বড় সড়ো কমিটি দরকার। তো আমাদের এটা কমিটি নয়, আমরা চাই যে গোটা পুরুলিয়ার লোক একত্রিত হয়ে নিয়ে এই পাওয়ার মিউজিক ডিজেকে নামাবো, বুঝলে। ওই কথাটা শুনলি আমি যে গ্রুপ গ্রুপটা ডিলিট হয়ে গেছে, তখন আমি বললি যে তাইলে এবার কী হবে, তোমার রোস্টার এই সম্বন্ধে একটা ভিডিও করেছে, আরেকটা গ্রুপ করা হয়েছে, যারা যারা ইন্টারেস্ট। মানে এবার আমি তোমাদেরকে বলবো যে দেখো আমিও গ্রুপটা অ্যাড নাই কি, আমি অ্যাড হবো আজকালের মধ্যে অ্যাড হয়ে যাবো। তাই আমি বলছি যে রোস্টারদের যে গ্রুপটা অ্যাড করেছে সেই গ্রুপটা কিন্তু ফালতু মজা লিয়া কেউ অ্যাড হবো না, বুঝলে। যার যদি ডোনেট করার ইচ্ছা ডোনেট করবে, এবার গ্রুপটা অ্যাড হবে। কারণ দেখো ফালতু অ্যাড হয়ে নিয়ে আগের আমাদের যে গ্রুপটা মোটামুটি সাড়ে তিনশো চারশো জন অ্যাড হয়েছিল, সেই গ্রুপটা একদম ডিলেট হয়ে গেল। ফালতু কথা চলছিল, বুঝলে, মানে কাজের কাজ কিছু নেই, শুধু ফালতু কথা। যে আগের গ্রুপটা ছিল, আগের গ্রুপটা কিন্তু বাইরের বাইরের লোক অনেক ঢুকেছিল, বুঝলে। মেদিনীপুরের যেখান থেকে আমরা সেটা আনছি সেইখানের লোক ঢুকে নিয়ে আমাদেরকে বলতেছিল তো দাদা তোমাদেরকে সাহায্য করব। আমরা পুরুলিয়ার ছেলে হয়ে আমরা পুরুলিয়াকে সাপোর্ট দিছি নাই। আমি কালকে যে ভিডিওটা আপলোড করলি সেই ভিডিওটা তো বিরাট রেসপন্স এসেছে, বুঝলে। কিন্তু পুরুলিয়ার কিছু জন আছে বা কিছু মানে খাই দেয়, আমি কিছু জনের নাম বলছি, বেশ কিছু জন আছে, বুঝলে। এমন নাই যে সবাই, আমি কাউকে কোনো আমি গোটা জেলাকে আমি দোষ দিই না, কারণ আমাদের নিজেদের জেলা ওটা, নিজেদের জেলার মধ্যে কিছু ওই দুই চারটা এরকম থাকে, বুঝলে, যে কোনো কাজেই নেই, শুধু ইয়াকে ইয়াকে গাইল দিব, কমেন্ট সেকশনে এসে গাইল দিব। তো একজন আমাকে একটা খারাপ কিছু বলেছে যে তোরা এই পারবি, মানে কিছু একটা গালাগালি দিয়েছে আর পারবি না নামাতে, বুঝলে। তোমাকে আমি একটাই কথা বলি যে তুমি পুরুলিয়ার তুমি পুরুলিয়ার ছেলে হয়ে যে এরকম করছো, পুরুলিয়া যদি কেউ আনবো বললে দেখো তুমি যদি সাপোর্ট দিতে পারছো না তো ঠিক আছে, সাপোর্ট দিতে হবে না, চুপ করে থাকো। কিন্তু যদি কেউ আনবো বলছে যে অত দূর থেকে মেদিনীপুর থেকে এত বড় একটা নাম করা সেট আপ যে পুরুলিয়ার কোনো দিন আসে নাই, হয়তো যদি কোনো দিন চলে আসছে, বা আমরা তো কনফার্ম আনবো যে আজ না কাল, হয়তো এক বছর পরে, হয়তো কিছু কারণের জন্য যদি এখন বন্ধ হয়ে যায়, কিন্তু তাও আমরা এক বছর পরে হলেও আনবো। তো তোমাকে আমি এটা বলছি যে দেখো যদি আনি তাহলে পুরুলিয়ারই নাম হবে, হ্যাঁ যে পুরুলিয়ার এখানে তো আমাদের কারো নাম হবে না, বলবে যে হ্যাঁ পুরুলিয়ার লোকগুলো সবাই একত্রিত হয়েছিল, একত্রিত হয়ে নিয়ে ডিজে সেট আপটাকে আনিছে। এই তো সেই গ্রুপে তুমিও অ্যাড হয়ে যাবে, হয়তো তুমি চাও আর না চাও, বুঝলে। তো যদি কেউ আনবো বলছে তো তাকে এমনি কিছু খারাপ বলে দাও না, যাতে ডিমোটিভেট হয়ে যায় আর তোমার প্রতি একটা খারাপ ভাবনা চলে আসে। তো এটা হচ্ছে একটা ব্যাপার। আর মোটামুটি তোমরা ভালোই সাপোর্ট দিছো, বুঝলে। তো এটা এটা নেই যে তোমরা যেরকম সাপোর্ট দিছো, তোমাদের সাপোর্টের জন্যে আমরা এই POWER MUSIC ডিজে এত বড় একটা উদ্যোগ নিয়েছি, বুঝলে, যে তোমাদের সাপোর্টে আমরা এই ডিজেটাকে নামাতেও পারবো পুরুলিয়ায়। আর চাপ নাই, আমি বহুত জলদি তোমাদের ডেটের ঘোষণা করে দেবো, বুঝলে, যে কবে আমরা যাবো ওইদিকে আর কবে আসবে। তবে দেখো দু চার টাকার ব্যাপার লই, আর এটা কোনো আমাদের পুরুলিয়ারই সেট লই যে আজ গেলি কাল চলে আসবে, হয়তো আমাদের মোটামুটি দু তিন মাসও সময় লাগতে পারে। তো তোমরা একটু ওয়েট করো। আর অনেক দাদা আমার কমেন্ট করছে যে দাদা আমি বাইরে আছি, আসতে দাও, তো ঠিক আছে, কোনো ব্যাপার না, দু তিন মাসের মধ্যে চলে আসো, একদিন একটু ফাঁকা করে নেবে, আর তোমার এনজয়ের জন্যে এটা করা, বুঝলে। একটা ব্যাপার হচ্ছে বাকি সব আমাদের ম্যানেজ হয়ে গেছে, শুধু এটাই এটা একটু আমার খারাপ লাগতেছিল যে অন্য সব জেলার লোকে সাপোর্ট করছে, পুরুলিয়া আনছি কিন্তু অন্য জেলার লোকে সাপোর্ট করছে, বুঝলে, কিন্তু পুরুলিয়া জেলার লোকের আমি সেই সাপোর্টটা দেখতেই পাচ্ছি না। ওই কিছুজন আছে দিছে, আরও কিছুজন আছে যে শুধু বলছে যে হ্যাঁ হ্যাঁ আমি আমি এই করবো আমি ওই করবো, কিন্তু সেটা করলে হবে না, সামনে এসে নিয়ে দাঁড়াতে হবে, বুঝলে। এত বড় একটা উদ্যোগ চারটিখানের ব্যাপার নয়। তো যার কাছে আশা করি নাই তারাই সাপোর্ট করছে, যাদের কাছে ফুল আশা একদম ফুল যে সাপোর্ট দিবে কেই তারাই দিছ নাই, এই জিনিসটা হচ্ছে, বুঝলে। আরও অনেকজনে কমেন্ট করেছে যে দাদা POWER MUSIC নাই তো পাওয়ার মিউজিককে বাদ দাও, dj sarzen কেন? সার্জেনদা পুরুলিয়ায় নাম কামাচ্ছে, বুঝলে, কিন্তু সার্জেনদার সাথে পুরুলিয়ায় ঝামেলা তামেলা বহুত কিছু হয়েছে। তো ওইটার ভিডিওটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওই জন্য সার্জেনদা পুরুলিয়া আসতে নারাজ, বুঝলে। আর সার্জেনদা কেন পুরুলিয়া আসবে না, সার্জেনদা এখন মানে সেরকমও কোনো আর ছোটোখাটো রোড শো ধরে নেই, বুঝলে। আর আমাদের তো অত টাকা নাই যে আমরা দু লাখ তিন লাখ টাকা দিয়ে সার্জেনদাকে নিয়ে আসতে পারবো। আর একটা ব্যাপার হচ্ছে যে মেন ব্যাপার যে ঝাড়খণ্ডের ডিজে পুরুলিয়া আসতেও দেয়নি। তো এবার তোমরা বলবে যে আপনি মেদিনীপুরের ডিজে কী করে আসতে দেবে? তো দেখো মেদিনী ঝাড়খণ্ডের ডিজে ব্যান আছে, কিন্তু মেদিনীপুরের ডিজে তো ব্যান নাই। কমেন্ট করেছি যে তোমরা আনতেও পারবে না, কিন্তু তোমাদেরকে বলে দিই, দেখো আমরা যখন ডিসিশন নিয়েছি, গল্প সল্প হয়েছে, মানে আমরা ঠিক আনিয়ে নিবো, বুঝলে। তোমরা শুধু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট দরকার। তো আর কিছু আমি বলছি না, বুঝলে। যদি ভিডিওটার আপডেট এতটাই পর্যন্ত, বুঝলে। এবার কালকে বা পরশু বা কাল আরও ভিডিও আপলোড হবে, সেগুলি আমি তোমাদেরকে আরেকটু বেশি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। ডেটের সম্বন্ধে তোমাদের বলে দিতে পারি, বুঝলে, যে ডেট আমরা কবে যাচ্ছি আর কবে ফিক্স হবে, এই কথাটা তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে কাল পরশু বা দু তিন দিনের মধ্যে তোমাদেরকে আমি আপডেট দিয়ে দেবো। পুরুলিয়ার পাওয়ারটা একটা তোমরা একবার দেখান দাও, বুঝলে। পুরুলিয়ার পাওয়ারটা একবার তোমরা দেখান দাও, দেখান দাও যে পুরুলিয়ার ছেলেও কোনো কম নাই, বুঝলে।
তো বন্ধুরা, ভিডিওটা আর আমি বড় করছি না, বুঝলে, ভিতরে একটু লাইট ফোকাসিং দিতেছিল না, তার জন্য আমি বাইরে আলি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট সেকশনে জানাবে, আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, বুঝলে।